দোস্ত আগত দে লেট্রিনা দিছু, মায়েরা হাগিয়া পারে না।
কিরে? হ্যাঁ, হ্যাঁ নাকি?
হ্যাঁ, গন্ধ না গেছে কদিন তা হাগিছে রে, গুখান কোটকটি হয়েছে।
গন্ধ না গেছে? কোট কোটি কোট কোটি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এলা যে এটা বাথরুম দিচ্ছু, বা দেখো পুরো টেল করে না গাইছু, ভিতরে ব্যবস্থা করেছু।
হ্যাঁ, এইটা এইটা গরম ঠান্ডা দূরে আছে।
হ্যাঁ, গরম ঠান্ডা। হ্যাঁ, মায়েরা যেলা গরম আছে সেটা গরম পানি যাচ্ছে, মায়েরা ওষুধটা তো জানিস কে, যেগুলা গরম আবহাওয়া পড়ছে সেটা গরম পানিতে কটিয়ান ধরছে, আর যেগুলা ঠান্ডা আবহাওয়া পড়ছে সেটা ঠান্ডা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মায়েরা যেটা কোন অসুখ, হ্যাঁ অসুখ, হ্যাঁ হাগিবা গেলেও মনে করে খালি দৌড়ে যাচ্ছে, ভাত আন দিলেও ওই হাগিবার জোর, খালি হাগু দেখো হাগিবা আছে।
অসুখ তাহলে ভালো অসুখ হয়েছে, হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বহুদূর।
ওটা কে টাকা আনছি রে মাইয়া রাখবে, হয় নাকি?
হ্যাঁ, একার বেটি শোয়া গরু ভাত।
গরু আর টাকা আনছি নাকি? গরু হাট মাইয়ারা বাড়ি
হ্যাঁ, এলা মায়েরা একটা গল্প শুন, আতির বেলা মেসকি ছাড়া ঘুমায় না।
কয়েক মেচকি আর দিনত
হ্যাঁ, দিনত মনে কর যে তোর প্যান্ট, জিন্সের প্যান্ট আর গেঞ্জি।
জিন্সের প্যান্ট আর গেঞ্জি।
হ্যাঁ, আর সকালে মায়েরা মধ্যে বাইরে হচ্ছে বাড়ি থেকে, সেলা জিন্সের প্যান্ট আর গেঞ্জি ছাড়া পিনতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে এলাকা শুরু চলাছে না, আসে মায়েরা দেখবার তো একটা মোবাইলটা চালাচ্ছে, খালি মরে মায়েরা দেখি পারতো না।
হয় নাকি? হ্যাঁ, তোরে মেয়েরা দিয়া তানে
মায়াডার উচি যে বাড়িছে, বার্গার, হ্যাঁ চিকেন ফ্রাই, রাইস ইলা ছাড়া মায়াটা খায় না।
উচিও বাড়িছে।
যেগুলা বিয়া আনছিল ওর বাপ ছিল কামলা লোক, এলা হয়েছে মনে করে যে অবৈধ টাকার মালিক, কালা টাকা ছাপাতে ওর বাপ।
হ্যাঁ, কামালা অবয় কালা টাপা
ওর বাবা যদি ভাব ভঙ্গি দেখে কয় বেটিটা তোক দিছু, তোক যে কি অপরাধ আমার হয়েছে এলা মোক।
আর আর কোটিপতি দিয়া আছে এই দিন।
হ্যাঁ, আর বলে কোটিপতি হয়েছে। মুখ কয় তোমার যেগুলা বেটা বিয়ে আছে তুমি নুন আনতে পন্থা ফুরাইছি, কোটি জানা পুকুর ভিতরে তোর ঢুকে গেছে বাবু, এলা তোর কটা টাকা আছে, এলা তোর খুব পিক আপ।
হ্যাঁ
হ্যাঁ, মই সুযোগ তুই এলা তুই পিক আপটা দেখিস, বেটিটা মাথা মাথা ছেড়ে নিবি নো।
হ্যাঁ,
এটা যদি কি জ্বালা যন্ত্রণা আছো, রাতিবেলা কোনো থাকিব জানা, ফুলের ঘাঁ থাকে তুই দুঃখ জানিস, ফুলের ঘাঁ থাকে মায়াটা যে অবস্থা কইছে।
ফ্লোরে থাকা আছে মাইয়ারা বিছনা তুই ফ্লোরে।
হ্যাঁ, মই ফুলরত ছোয়াটা আর একটা ছোয়া হয়েছে, ওইটা একটা পাশের রুমত, ওইটা বলে রাতিবেলা টুককে ওটা উপরে চলছে, আম্মা দুধ দে।
ও বাবা, হয় নাকি? মানে ওই তুই কোলবালি নে নে চিপে নে নে দিনটা আতি রাখাটা দেছি, হয় নাকি?
হ্যাঁ, থাকাছু ছোয়া টাকা দুধ খিলা না। হ্যাঁ, মাইয়া মাঝি এমন একটা জিনিস, ছোয়াটা দুধ খিলবা না, দুধ খিলা না।
দোস্ত তোর শালি আছে নাকি রে?
খালি তো আছে রে, তুই বিয়া করবে তাতে তাহলে যৌতুক আর দিবেন নিন না কোনোদিন, নাহলে মোর মতো জীবন যাবে তোর প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, হয় নাকি?
হ্যাঁ, যৌতুক সারা বিয়া করবো, মাইয়াটা খুব মজা দিবি, আদরও করিবি।
ও
আর যৌতুকও নিব, খালি কইবি যে টাকালা কই, টাকালা খাই ফেলাইছে। তো এই ভুল কাজ করি না, তুই যৌতুক ছাড়া বিয়া করিস দোষ।
হ্যাঁ, বাস্তব জীবন একেবারে
হ্যাঁ, বাস্তব জীবন, তাহলে তোর হবে শান্তি। আর যদি যৌতুক নি তাহলে বারবার দিবে, গোসল করিবা গেলে দিবে, হাগিবা গেলেও দিবে, তুই যেটে যাবো খালি যৌতুক ছটা।
খালি খটা খালি খটা।
আর যদি গাড়ি নিস তুই গাড়ি, মায়াটা দেখালে তুই একটা কাগজ চড়াই দিস, খালি কইবে যে চড়াই দিন না আমার বাবা গাড়ি খানত জারুয়া পাইছি কি গাড়ি কিনিবা, এই কথা কইবে যে পাইছি, কি কইব কহ দে, দুঃখ বেদনায় মন তো হয়ে যাবে ঠান্ডা। হ্যাঁ, মায়েরা কিছু কইয়া জানিস, ঠুকিয়া পারিবা নিস।